হ্যালো গাইস, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার খামারে আপনাদের জন্য আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার খামারে মোটামুটি ডিম এখন 60% আছে। আসলে হাঁস পালনে কোনো লস নাই, ডিমের হাঁস বিশেষ করে যারা ডিমের হাঁস পালন করেন, তাদেরকে যদি আপনি খাবার ঠিক মতন দেন, কোনো লস হয় না। আর এখন শীতকালে চলে আসতেছে প্রায়, এখন ডিমের দাম মোটামুটি একটু বেশি, যার কারণে আপনার ডিম পর্যাপ্ত পরিমাণে যদি আপনি পাওয়া যায়, তাহলে লাভ হয় বেশি। 50% ডিম পাওয়া গেলেই আপনার লাভ থাকে। এখন 15 টাকা পিস বিক্রি করতেছি ডিম। আমার হাঁস মোটামুটি ডিম মিডিয়ামে আছে। তাদের খাবার খরচ দিয়ে আমার কিছু থাকে, 200-100 টাকা থাকে। এটাই আমার অনেক খুশি। আমার 100 হাঁস পালন করে মোটামুটি আপনি মাসে যদি 5-6 হাজার টাকা ইনকাম করা যায়, এটা যথেষ্ট আবদ্ধভাবে। আর এই যে দেখুন খোলা মাঠ, এই ধানগুলো যখন কাটবে তখন আমি মাঠে ছেড়ে দেব। তখন আমার হাঁস থেকে 80% ডিম, 70%, 80% পাওয়ার সম্ভাবনা থাকে। তখন কিন্তু আমার খরচ হবে না, খাবার সাশ্রয়ী হয়ে যাবে, তখন লাভের সম্ভাবনা বেশি, তখন লাভ হবে অনেক। এই আশায় সবাই হাঁস পালন করে, যারা প্রান্তিক খামারি, আমরাই তাই। এই এখন হাঁস আমরা যদি খরচ, নিজের পকেটে খরচ টাকা খরচ করে খাওয়াই বা লাভ করে খাওয়াই, যেভাবে হোক, হাঁসকে যদি আপনি ধরে রাখতে পারেন এই 3-4 মাস ধান কাটার আগ মুহূর্ত পর্যন্ত, তাহলে আরও বেশি লাভ করা যায়। এখনও লাভ হচ্ছে মোটামুটি, কিন্তু লস আপনার হবে না। তাই যারা হাঁস খামার করবেন, ডিমের হাঁস, তারা যদি ভ্যাকসিন দিয়ে ঠিক মতন ওষুধ, খাদ্য ঠিক মতন দিতে পারেন, তাহলে কোনো লস নাই, ডিমের হাঁসে কোনো লস নাই। দর্শক, নানান ব্যস্ত কারণে ভিডিও দিতে পারি না, তো আজকে ভিডিও নিয়ে আসলাম, আবার ভিডিও নিয়ে আসবো। আসলে আমার খামারে কেমন লাভ লস হয় সব কিছু আপনাদের জানাবো। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।